আর আমাদের এখন অবস্থা হলো, অধিকাংশ অবস্থা এমন। একজন মুসল্লিও আমার কাছে অভিযোগ করতেছিলেন, হুজুর আমার মেয়েকে ভার্সিটিতে পড়াইছি, একদম পুরা এক সেট, এক ডজন কাপড় একসাথে কিনে দিতে হবে, একটা কোনো সময় নেবে না। কেন? তার বান্ধবীদের সাথে তাল মিলে চলতে হবে। তাহলে এই শিক্ষার মাধ্যমে মা বাবা দুনিয়ার জীবনেই তো এই সন্তানের কাছে নির্যাতনের শিকার। এই সন্তান যদি সরকারি বড় কর্মকর্তা হয়, সরকারি কোনো চাকরির চেয়ারে বসে, তার দ্বারাই কি ভালো আশা করা যেতে পারে, রাষ্ট্রের কি উপকার সে করবে? যে মা বাবা কষ্ট করে তিলে তিলে তাকে মানুষ করে শিক্ষা দীক্ষা দিয়ে যোগ্য সন্তান হিসাবে গড়ে তুলল, আজকে সেই সন্তানের কাছে মা বাবা জিম্মি, কোনো কথা শোনে না। এই জন্য রমজানের শেষ জুমাতে বিষয়গুলি আমাদেরকে সর্বোচ্চ সতর্কতার সাথে চলতে হবে, গুরুত্ব দিতে হবে। মা বাবা যদি শরীয়ত বিরোধী কোনো কাজ নির্দেশ দেয়, তখনও আপনি মা বাবার সাথে উচ্চ বাক্যে কথা বলবেন না। আপনি মা বাবার সামনে ভদ্রতা বজায় রেখে, যেহেতু আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে হুকুম দিয়েছে, এটা মানা জায়েজ না, আপনি ভদ্রতা বজায় রেখে শরীয়ত মেনে চলবেন, কিন্তু মা বাবার সামনে এমন কোনো আওয়াজ করা যাবে না। উচ্চ বাক্যে কথা বলাটাই কোরআনে কারিমের মাধ্যমে স্পষ্ট নিষেধ করা হয়েছে। সামনে ঈদ, মা বাবার জন্য আপনারা এই খেদমত করবেন ইনশাআল্লাহ। মা বাবা যদি এন্তেকাল করছে হুজুর, তখন আমি কি করব? তো হাদিস শরীফে আল্লাহ নবী বলেছেন, মা বাবা যদি এন্তেকাল করে তাহলে সন্তানের জন্য যেগুলি করণীয় মা বাবার এন্তেকালের পরে থাকে, তার ভিতরে একটা হলো আসসালাতু আলাইহিমা, মা বাবার জন্য আপনি জানাজার নামাজ পড়বেন, দোয়া করবেন। এরপরে দ্বিতীয় নম্বর ওয়াল ইস্তিগফারু লাহুমা, মা বাবার জন্য সদা সর্বদা দোয়া করবেন। সদা সর্বদা দোয়া মানে 5 ওয়াক্ত নামাজের পরে হাত উঠাইলে সর্বপ্রথম মা বাবার জন্য, সর্বপ্রথম মা বাবার জন্য। ফকির সামনে আসছে, আপনার পকেটে টাকাই আছে 10টা, আপনি নিয়ত করছিলেন চা খাবো 10 টাকা দিয়ে বা একটা ছোটোখাটো কাজ করব। একদিন চা না খাইলে তো আপনার জীবন ধ্বংস হয়ে যাবে এমন না, আপনি মারা যাবেন এমন না। কিন্তু এই 10টা টাকা আপনি আপনার মারহুম মা বাবার জন্য যদি দেন, তাহলে একজন গরিব উপকৃত হলো। এই টাকাটা ফকিরের হাতে পৌঁছার পূর্বেই আল্লাহ পাকের আরশে আপনার এখলাসপূর্ণ দান লিপিবদ্ধ হয়ে যাবে। এই জন্য এই একদিনের একটু চা কম খেয়ে একজন গরিব অসহায় মানুষকে সহযোগিতা করুন। নিয়ত হলো আমার মারহুম মা বাবা। এরপরে আল্লাহ নবী বলেছেন ওয়া ইনফাজু আহদিহিমা মিন বাদিহিমা, মা বাবা যদি বৈধ কোনো অঙ্গীকার ওসিয়ত করে থাকে শরীয়ত সম্মত, এটাকে পূরণ করার চেষ্টা সন্তানের জীবনে করতে হবে।
এরপরে আল্লাহ নবী বলেছেন ওয়া ইকরামু সাদিকিহিমা, মা বাবার বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে সম্মানের সাথে ব্যবহার করা, তাদেরকে মা বাবার মতো সম্মান করা, এই করতে হবে। বয়স্ক মানুষ, মা বাবার বন্ধু বান্ধব ছিল, খালা আছে মা না থাকলে চাচি আছে। আর আমাদের তো অধিকাংশ জায়গায় স্বার্থের কারণে শয়তানি, চাচা চাচার মধ্যে দ্বন্দ্ব, চাচির সাথে আর এক চাচির সাথে দ্বন্দ্ব, কেউ কারোর সাথে কথা বলে না, এত দ্বন্দ্ব। অথচ এই চাচি এই খালা এটা হলো মার সমতুল্য। আপনি আপনার মাকে যতটুকু সম্মান করবেন, আপনার চাচাকে অতটুকু সম্মান করবেন। আপনার চাচা আপনাকে নিয়ে গর্বিত, মনে করবে আমার ঘরে একটা সন্তান জন্মগ্রহণ করেছে, তার যে ব্যবহার, আর আমার ভাতিজা তাকে সে আমাকে যেমন সম্মান করে, দেখতে মনে হয় যে এটা যেন আমার ঘরের সন্তানের চাইতে বেশি সম্মান আমাকে করে। এই যে আপনি দিলের দোয়াটা পাবেন, এটাই আপনার জীবনের অনেক পথ অগ্রসর হতে অনেক সহযোগিতা করবে। এটাই ইসলাম শিক্ষা দেয়। এই জন্য এই বিষয়গুলি আমরা খেয়াল করব। এরপরে শেষ নম্বর আল্লাহ নবী যেটা বলছেন সেটা হলো যে ওয়াসিলাতুর রহিমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, মা বাবার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে খোঁজ খবর রাখা। মা বাবার আত্মীয় স্বজন যাদের মা বাবার সাথে সম্পর্ক থাকার কারণে আত্মীয় হয়েছে, এদের খোঁজ খবর রাখা। ঈদে দেখবেন যে আপনার ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের মধ্যে যারা একটু অসহায় বা যাদের আলহামদুলিল্লাহ পরিস্থিতি ভালো, সাধ্য মোতাবেক সকলের জন্য একটু ঈদের সময় কিছু হাদিয়ার ব্যবস্থা করলেন, তার কোনো প্রয়োজন নাই, দিলেন তাকে, সেও আপনাকে কিছু দিল। এই যে আন্তরিকতা, মোহাব্বত, ভালোবাসা পরস্পরে। এবং বিশেষ করে আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা গরিব তাদেরকে একটু খোঁজ খবর বেশি রাখলেন, এটার দ্বারাই লাভ কি হলো? আল্লাহ নবী হাদিসে বলেছেন, এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার ফজিলত আপনি অর্জন করতে পারলেন। আর বর্তমান আমাদের সম্পূর্ণ উল্টা, কোনটা বলবো সময় শেষ দিকে, সম্পূর্ণ উল্টা। বাসায় যদি ইফতার মাহফিল করে তাহলে তালাশ করবে সবচেয়ে ভিআইপি মানের লোকজন কারা আছে তাদেরকে দাওয়াত করার জন্য। আর নিজের আত্মীয় স্বজনদের মধ্যে যারা গরিব তাদেরকে কোনো সময় দাওয়াত করবে না। কেন দাওয়াত করবে না? তাদেরকে দাওয়াত করে লাভটা কি? আজকে দাওয়াত করব, পাঁচজন আসবে, খেয়ে চলে যাবে, সামনে তো আর আমাকে দাওয়াত দিবে না। আর দাওয়াত করার সময় আমি এমন ব্যক্তিদেরকে দাওয়াত করব যাদেরকে আজকে যদি একবার খাওয়ানো আমরা সূচনা করতে পারি, সারা জিন্দিগি খালি দাওয়াত খাওয়ার সিরিয়াল লেগে যাবে। বড়লোক মানুষ সবাই তেলালা মাথায় তেল দিতে চায়, অথচ আল্লাহ নবী বলেছেন ওই খানা বেবরকত, বেবরকতের খানা, যেই খানার মধ্যে কোনো গরিব অসহায় আত্মীয় স্বজন, গরিব অসহায় মানুষকে বাদ দেওয়া হলো, আল্লাহ নবী বলেছেন।
এই জন্য আপনার আত্মীয় স্বজনদের মধ্যে যারা গরিব অসহায়, তারাও আপনার যেই কারণে আত্মীয় স্বজনের কারণে দাওয়াত পাইছে, যারা গরিব ধনী, ধনীরাও আত্মীয় হওয়ার কারণে দাওয়াত পেয়েছে। তাই সকলকে সমানভাবে তাদেরকে আন্তরিকতা মোহাব্বতের সাথে আপনারা বরণ করে নেবেন। এই হলো আল্লাহ নবী বলেছেন বাবা মার এন্তেকালের পরে সন্তানের করণীয়। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন, আমার নাম শুনল সে দরুদ শরীফ পড়ল না, এমন ব্যক্তি ধ্বংস হোক। এখানে একটা কথা আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে, বেশি লম্বা চড়া কোনো কথা বলবো না। আজান এবং একামতের মধ্যে আল্লাহ নবী বলেছেন, মুয়াজ্জিন যা বলে তুমি তা বলো। আজানের মধ্যেও একামতের মধ্যে মুয়াজ্জিন যা বলে তুমি তা বলো। আর এক হাদিসে আছে শুধু একামতের মধ্যে কদ কামাতিস সলাহ, কদ কামাতিস সলাহ যখন বলা হবে তখন আপনি বলবেন আকামাহাল্লাহু ওয়া আদামাহা। আর আজানের শব্দ যখন শুনবেন তখন হাইয়া আলা সলাহ, হাইয়া আলা সলাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ যখন বলা হবে তখন আপনারা বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এক হাদিসে আল্লাহ নবী বললেন মুয়াজ্জিন যা বলে তা বলো। আর এক হাদিসে আল্লাহ নবী বললেন যে হাইয়া আলা সলাহ, হাইয়া আলাল ফালার সময় তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলো, কদ কামাতিস সলার সময় আকামাহাল্লাহু ওয়া আদামাহা বলো। তাহলে দুটি হাদিস একত্রিত করলে বোঝা যায় যে শুধুমাত্র এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আর আকামাহাল্লাহু আদামাহা ছাড়া বাকি শব্দগুলি মুয়াজ্জিন যা বলেছে তাই আপনাকে বলতে হবে। কিন্তু আমার মুসল্লিদের মধ্যেও এখানে যখন একামত শুরু হয়, অন্যান্য মসজিদেও অনেক জায়গায় একই সিস্টেম, একামত যখন শুরু হয়, যখন বলা হয় যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন একদল মুসল্লি বলেন যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা তরিকা না। তরিকা ওইখানেও আপনি বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কিন্তু আপনারা বলে থাকেন এইটা যে সাদা শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন পরে, আগে আপনি যেভাবে মুয়াজ্জিন বলেছেন সেভাবে বলবেন। এই বিষয়টি। এরপরে দেখুন সামনে রমজান শরীফে আমাদের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, আর হয়তো দুইটা তিনটা রোজা শেষ হলে ইনশাআল্লাহ আমরা রমজান শরীফের বরকতপূর্ণ মাস আমাদের থেকে বিদায় নিয়ে যাবে।
এখানে আমাদের যেই বিষয়গুলি খেয়াল করতে হবে সেটা হলো, রমজান শরীফে আমরা যেভাবে আমল করেছি, রমজানের পরে আমরা এখন থেকে নিয়ত করব যে রমজানের পরেও আমি এভাবে যেভাবে রমজানে আমল করেছি এভাবেই আমল করব, কোনো কমতি যেন আমার না হয়। এই নিয়ত এখন আপনাকে করতে হবে। যদি এভাবে নিয়ত করেন, চেষ্টা করেন, নিয়ত করেছেন, চেষ্টাও করলেন, যদি কমতি হয়ে যায়, আল্লাহ পাক রহমত দিয়ে আপনাকে আল্লাহ পাকের পথ চলা সহজ করে দিবেন। আর যদি আমাদের নিয়তটাই এমন থাকে যে আর মাত্র 2 দিন, এরপর থেকে নামাজ, কালাম, কোরআন তেলাওয়াত আগামী রমজান পর্যন্ত টোটাল বন্ধ থাকবে, আগামী রমজান পর্যন্ত। এই রমজান শেষ, পরের দিন ফজরে মসজিদে এসে দেখব যে 2 কাতার বা 3 কাতার মুসল্লি, আর কোনো মুসল্লি নেই। এভাবে যদি আপনারা নিয়ত করেই বের হন রমজান শরীফ থেকে, তাহলে আমাদের কতটা বেবরকতি এবং আমাদের কত কমতি, আফসোসের বিষয়। মানুষের নিয়ত থাকে, আল্লাহ আমি যতটুকু আমল করেছি সামনে আরও ভালো করে করব, এই নিয়ত।